ভাই ও ভাই,
লামু বোতলে উঠছে।
এ ভাই।
Yo game lovers, welcome back a new video of Lam the Gamer 001। আজকে আমরা আবার খেলতে যাচ্ছি নতুন একটা গেম, আর গেমের নাম হচ্ছে গ্র্যান্ডমা। তো দেখতে থাকি গেমের মধ্যে কি হয়। তো গ্র্যান্ডমা তো শুরুতেই আমাদেরকে নিয়ে গেল। ভাই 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 ভাই, এটা কি করছে? অন্য অন্য ভাই, ও ভাই সাব, ভাই গ্র্যান্ডমা। তো আজকে আমরা এটা খেলে দেখবো। এটা ভাই অনেক ডেঞ্জারাস, আর এটা তোমরা মাল্টিপ্লেয়ারেও খেলতে পারো, মাল্টিপ্লেয়ার সিঙ্গেল প্লেয়ার। আমরা আজকে সিঙ্গেল প্লেয়ার খেলবো, আর তোমরা যদি চাও আমি মাল্টিপ্লেয়ারও খেলতে পারি, আমাকে কমেন্ট করে বলো। তো সিঙ্গেল প্লেয়ার, তো চলো আমরা গেম স্টার্ট করা যাক। তো আমাদের গেম কিন্তু এখন লোডের নিচে। তো চলো আমরা গেম শুরু করে দিই। আর এটা কিন্তু মোবাইল গেম। তো আমাদেরকে এখানে আটকিয়ে দিয়ে দিয়েছে গ্র্যান্ডমা। ও এটা মনে হয় গ্র্যানির বোন। আরে ভাই এটা কেমন? ও এরকম করে ক্লিক করতে হবে। ওকে, ও ভাই গ্রাফিক্সটা ভাই কেমন! বাসার মধ্যে ভাই কি আছে? এটা তো মনে হচ্ছে আমার কোনো পিন টিন লাগবে এটা খোলার জন্য। না এখানে তো কিচ্ছু পাচ্ছি না। দরজা তাহলে খুলতে পারবো? ও ভাই দরজা খুলে দিয়েছি। তো এইখান দিয়ে আমরা, ও ভাই এটা কি, এটা কি নিতে পারবো? হ্যাঁ কি ভাই ব্রিক পেয়েছি। এটা ও ভাই এটা মারা যায়। আচ্ছা যাই হোক ভাই, কারো একজনে কোন একজনে হাঁটার ভাই সাউন্ড পাওয়া যাচ্ছে। তোমরা কি ভাই পেয়েছো? ভাই কে যেন হাঁটছে। ভাই শর্টগান পেয়েছি, কিন্তু আমাদের শর্টগানে কোনো এমন নেই, একটাও এমন নেই আমাদের। তোমাদের এমন খুঁজতে হবে ভাই। ভাই রে ভাই, এই গেমটা খেলার সময় আমার যেমন লাগছে না ভাই। এখানে কিছু আছে? এখানেও নেই। তোমাদের এই গেমটা অনেকখানি আছে। আর এটা কি? এটা খুলতে পারবো? এ দেখি তো এটা কোথায় নিয়ে গেল। ও ভাই এটা পলানো যাওয়া।
চলো পালা যাই, আমাদের পালানোর দরকার নেই, আমরা সাহসী, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো আর তোমরা আমাকে কমেন্ট করে বলো নেক্সট আমরা কি গেম প্লে করবো। এখানে নিচে যাওয়ার একটা জায়গা আছে, আচ্ছা চলো আমরা নিচে যাই। তো এই ঘরের মধ্যে কি আমরা কিছু পাবো? ও ভাই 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 ভাই, ব্রিক পেয়েছি। এটা কি ভাই? ও ভাই আমাদের এখানে কোনো জায়গা নেই, তো আমরা এখান দিয়ে যাই। তো আমরা এখন সবকিছু দেখবো, তো চলো আমরা সামনে যেতে থাকি। এখন আরে ভাই পিছনে যাচ্ছি কেন? সামনে চলো, সামনে চলো, চলো চলো চলো, পিছনে উপরে ওঠো। উপরে ওঠার পরে এখানে ভাই কিছু বোঝা যাচ্ছে না। আর হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ভিডিওটিতে একটু লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর আমাদের Lam the Gamer 001 2. চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো বেশি কথা বলবো না, আমরা গেমটা মূল ভিডিওটা শুরু করতে থাকি। এক কাজ করি ভাই, ভাই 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 সাপ, ভাই সাপ রে ভাই রে ভাই, এটা ভাই কেমন গেম? এই গেমটা তো ভাই অনেক ডেঞ্জার ভাই। ওই জায়গায় কি আছে ওটা নিতে হবে মনে হয়। চলো দেখি তো এটা কি, এটা কি ব্রিক নাকি? তো ভাই চলো, ভাই এটা কি ভাই সাপ, অন্য ভাই মেরে দিল ভাই, ভাই সাপ, ভাই সাপ, এত ভয়ানক জিনিস আমি জীবনে দেখি। তো আমরা এখন এখানে চাপ হয়ে থাকবো। তো আমরা আগে জায়গায় গিয়ে নিই, তারপরে ব্রিকটা নিব, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ভাই ও আবার এসেছে, ভাই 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 ভাই, ওকে কি হেডশট মারবো? ভাই একটা হেডশট মারি ভাই, এই গেমে কন্ট্রোল করাটাই মুশকিল। চলো মারি তো। ভাই ওকে তো ইট দিয়েও মারা যাচ্ছে না, ওকে কেমনে মারবো ভাই? শর্টগান আছে কিন্তু শর্টগানে এমন নেই, আমাদের শর্টগানে এমও খুঁজতে হবে। নো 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 ভাই চলো আমাদের রুমে আমরা পালিয়ে থাকি, কারণ এর সাথে ভাই লড়াই করা নিজের বিপদ আনা। ভাই রে ভাই কেমন করে ডান্স মারে, এটা কি আমাদের টাসেন গেমিং 221-এর মতো লাগে। তো আমরা একটু এ এ এ বুড়ি, এ বুড়ি, এ বুড়ি, সাহস থাকলে এমনি গায়।
এ বুড়ি ভাই, একটু ডান দিকে যাই তো, চলো একটু ডান দিকে যাই আমরা। ভাই বাঁ দিকে কেন যাচ্ছি আমি? তো ভাই আমরা এদিক দিয়ে একটু যাই। ও ভাই এটা একে একে চলে গেল। চলো ভাই আমরা এই রুমটাকে আগে ভালো করে খোঁজ খবর নিয়ে নিই। এটা ভাই কি পালানোর জায়গা, তার মানে এই নিশ্চয় ভাই এটা তো গ্র্যান্ডমার গেম ছিল এটা। ভাই রে ভাই, আমার সত্যি ভাই আমার খুব ভয় করছে। ও ভাই সাব, এটা কি? You no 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 ভাই, ওটা কি ভাই ছিল? লুকাও লুকাও লুকাও, লকারে লুকানো জায়গা আছে লকারে। চলো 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 আমরা লুকাবো। হ্যাঁ লুকায় থাকি লুকায় থাকি। ভাই আমি এত ভয় পেয়েছিলাম যে ভাই আমি লুকাতেও পারলি না। পুরো Granny নিচে তাহলে কেটা
এই রহস্যটা আমাদের উন্মোচন করতে
নিচে মনে হয় ভাই এটা Granny-র চাকর। ভাই আমার একটা চাকর থাকলে ভালোই হতো, সারা ঘর একবারে পরিষ্কার করে। ভাই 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 আবার ওই Granny-র চাকরের আওয়াজ। ভাই Granny for the rebellion আমরা খেলবো কিনা অবশ্যই আমাদের কমেন্টে বলে দিও। তো আমরা এখন
ভয় পেয়ে লাভ নেই, পারালাম।
ভাই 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 একটু ভয় লাগছে ভাই। নো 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 ভাই, লোকের মধ্যে পালাতে হবে ভাই।
আয় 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 মান।
ভাই রে ভাই, হেডশট হেডশট মারতে হবে আমাদের, আমাদের হেডশট মারতে হবে।
মারাই যাবে না।
ভাই এখন আমি বুঝলাম ভাই আমাদের বিগ দিয়ে মারা যাবে না। আর ভাই মাত্র এটা আমাদের লাস্ট ডে। ভাই রে ভাই এত নুবরা হলে চলবে ভাই?
বাবা, খুব সেফটি খেলতে হবে।
এবারে আমাদের খুব সেফটি নিয়ে খেলতে হবে। তো আমরা এখন খুবই সেফটি নিয়ে খেলবো। তো এমন আসবে আমাদের। ভাই এটা কি হলো ভাই?
নো নো নো,
ভাই আজকে তো আমরা পারলাম না। চলো আমরা আরো একটা ম্যাচ খেলবো।
দাও এবার বুঝছি না।
তো চল আমরা শান্তি মতো খেলতে পারবো। ভাই ওই একই ওয়ার্ল্ডে আমাদের আবারও রেসপন্ড করিয়ে দিয়েছে। মানে এখানে আমরা কিছু পাবো না, এখানে আমরা শর্টগান পাবো। আর কি কোথায় কি কি ভাই পেয়েছিলাম? আরে ভাই শর্টগানটাও নিতে পারে না। চলো আমাদের হ্যাঁ ভাই রে ভাই এখানে ভাই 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 এইদিকে আমরা যাই।
তো আমি
তো আমরা ভাই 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 ভাই
একটা ইটটা বানাতে এই সাইডে রুম
ভাই আমরা ইটটা নিয়ে রাখি, ঠিক গ্র্যান্ডমাকে আমরা মারতে পারি কিনা। ভাই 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 আমার খুবই ভয় করছে। ভাই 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 গ্র্যান্ডমা আসবে এখন, আমি জানি, কারণ ভাই ওটা খোলার সাথে সাথে গ্র্যান্ডমা চলে আসে। আমরা এটা নিয়ে তুই আচ্ছা না, হাতের মধ্যে কিছুই রাখারই দরকার নেই। ভাই শর্টগান আছে, তাও শর্টগানে এমনই আমাদের এমন জোগাড় করতে হবে। আর ওই রুমগুলোতেও কিছুই নেই।
এই রুমে বসে।
ভাই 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 ভাই
ওইখান দিয়ে আসতেছে আসতেছে, পোলাও পোলাও ঠিক করে না,
কোন জায়গা দিয়ে? ভাই চলো আমরা এখান দিয়ে চলে যাই। তো আমরা এখানে লুকিয়ে থাকি ভাই, ও আসলে না ভাই একদম প্যাদালি বানিয়ে দিবে। ভাই ভাই ভাই
একসাথে একসাথে এইরকম করো, একসাথে গ্লিচ করো,
ভাই ও ভাই সাব,
এরকম করো।
ভাই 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 ও আসছে ভাই রে ভাই সাব। ভাই এটা কিন্তু খুবই ডেঞ্জারাস ভাই। আর তোমরা যদি এই গেমটা যদি কমপ্লিট করতে পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে বলো। ভাই এবারে তো আমাদের স্কেপ করতেই হবে। চলো চলো ভাই। আরে ইয়ার ও ভাই কোথায় গেল? চলো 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 ভাই এই রুমে অন্য ভাই রে ভাই সাপ, আর মাত্র দুদিন আছে আমাদের কাছে। অন্য ভাই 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 তো চল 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 ভাই আমাদেরকে অবশ্যই স্কেপ করতে হবে। তো আমরা তাড়াতাড়ি করে যাই। ভাই রে ভাই আজকের গেম প্লেটা একটু বড় হয়ে গেল। তো আমি কিছু কালেক্ট করে ফেলি এবং কিছু ভালো করে খেলতে থাকি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আম্মুকে খেলে পরে কথা হচ্ছে।
এটা কি
লুকাও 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 রে ভাই লুকাও। নিয়ে ও আসবো, এই আসবে ও আসবো না,
এই কথা কইতেছে, ভিডিও চলতেছে না।
সমস্যা নাই, আমি তখন ভয়েস দিব না।
তাহলে এটা এখন আমরা দুজন মিলে শেয়ার করেই করি। এ বাড়া রে, সমস্যা কি?
আমি কি ই বলবো যে আমার ভাই এসে বলবো কি
হ্যাঁ বলো বলো। এখন আমি পারছি না, আমার ভাইটা এই গেমটা খেলবে, দেখি কেমন খেলে বলবে।
তোমার ফেস রিভিল করে দিমু।
না না না, ভাই ওখান দিয়ে আসবো, আমরা এখান দিয়ে ঘুরে যাবো।
কথা বলুন ভাই, আমি অন্তত 15 মিনিট ধরে আমি খেলছি, তাও আমি ভাই কিচ্ছু পাচ্ছি না। তাও আমি কিছুই পাচ্ছি না।
চলো এখন আমার ভাই খেলবে।
এখন আমি কিছুক্ষণ খেলতে থাকবো। আমার ভাইও এসেছে, আমার দেখে আমি যদি না পারি তাহলে আমার ভাই খেলবে। তো আপাতত আমি খেলতে থাকি। ভাই বুড়ি যাচ্ছে, চলো ওই বুড়ি পিছন পিছন যাওয়া যাক।
হ্যাঁ চলো, ঠিকই বলেছো। ও আমাদের মনে হয় কিছু একটা দেখাবে।
ভাই ভাই হাঁটে কেমন?
কিন্তু কিন্তু একটা জিনিস কি লক্ষ্য করছো, কিন্তু আমাদের কিন্তু মানে ও কিন্তু শব্দ শুনতে পারে না, কিন্তু গ্র্যান্ডমা যেটা উপরে সেটা কিন্তু শব্দ শুনতে পারে।
হ্যাঁ অবশ্যই ভাই, গ্রামের তোমরা একদম ফার্স্টে চলে যাও।
আচ্ছা একটা একটা
ফার্স্টে যাওয়ার পরে দেখলে না একজনকে গলাই করে ফেললো, ওই কি সে?
দেখি তো এখন আমাকে।
ভাই রে ভাই সাপ, আরে ভাই
না, ও শব্দ একটু শুনতে পারে না।
না ভাই, এ ভাই শর্টকাটে এমন কোথায় পাওয়া যাবে ভাই?
তোমরা যদি কেউ খেলে থাকো আমাদের একটু বলো, আমরা জাস্ট নামাইছি, এটা খেলে নাই। চলো আর একটু পিছে পিছে যাই, দেখি ও কি করে।
ও এই যে এটা মা এ বেডি যা, এ বেডি ও
বেডি না বেটা।
ভাই হাঁটে কেমনে ভাই? যারা লাইক ভিডিও দেখে লাইক করে না, সাবস্ক্রাইব করে না, শেয়ার করে না, কমেন্ট করে না, তারা এসে এটাই তারা। ভাই রে ভাই, এই গেমটা কিন্তু ভাই অনেক পাজেল যুক্ত। আমরা ওই রুমটাতে যাব, একটা রুম আছে না এদিক দিয়ে যায়, ওই রুমটাকে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ও এই রুমে গেলে ও শব্দ শুনতে পায় আমাদের।
ভাই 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 লুকাও লুকাও
থাক,
ভাই, লুকাও
লুকায় তো লাভ নাই ভাই।
লুকান লাগবো ভাই, আমার গেম প্লে নষ্ট করে দেবো। লুকাই বার করছে, লুকায় থাকবো, আইসা যাবো গা। এসব দাও
দাঁড়াও, এখানে
এনিমি, তাহলে কি হবো?
এটা একটু কমায় দিই, তাহলে একটু সহজে।
সেন্সিটিভিটি কমাই লাগে।
এ ও না, এলাম গেলাম। সেন্সিটিভিটিটা একটু বেশি হয়ে গেছে না?
না না না, ঠিক আছে ঠিক আছে।
এখন কি করবো, সোজা যাই না, এখানে তো আবার অরগর।
গ্র্যানি না ভাই, Granny-র কাছে যাও না
তোমার ছাদে উঠবাই, এসপার ছাদে উঠতে ভাই।
লাম আবার যাইতে না করলো।
ভাই, এখন না, আগে নিচতলাটা সব ভালো করে কমপ্লিট করতে হবে, বুঝতেছো? উপরতলায় কিরকম ভালো খেলা পারবো,
আমি খেলতে পারবো, আমার ভয় লাগে না।
আর নিচতলায় লুকাও।
বিগ ম্যান কি?
আচ্ছা ওই জায়গায় যাই, হ্যাঁ উপরে যাই। আচ্ছা এবার কি করবো?
যাও তুমি উপরে যাও। সো গাইস আমরা এখন উপরে চলে এসেছি। ওই রুমে যাওয়া বাদে, কারণ ভাই নিচে ওটা খুবই জ্বালাতন করছে।
এ ভাই,
ভাই ভাই রে ভাই,
আচ্ছা বুঝছি, এরপরে আমাদের উপরে উঠতে হবে, ঠিক আছে?
হ্যাঁ আমরা এবার ডাইরেক্ট উপরে উঠবো, কারণ নিচে কিন্তু সবকিছু বন্ধ।
ডাইরেক্ট উপরে উঠে যাও।
তার মানে আমাদের মেন কাজটা এবারে উপরে আছে। আর আমাদের কত ডে আছে জানি আমি দেখতে ভুলে গেলাম।
One
যদি আমার ভাই খেলছে এখন আপাতত, আমি একটু পরে খেলবো।
আমার ভয়েসটা দিয়ে দিব
যাও। ও নো নো
তো। আরে ও হাঁটছে কেমন করে।
ভাই, যারা লাইক করে, যারা লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে না, কমেন্ট করে না ভিডিও দেখে, তারা এরকম, রাইট?
no
না, তোমার অডিয়েন্সটা অনেক ভালো, তোমাকে লাইক সাপোর্ট সবই করে।
আমার কাছে তো জীবনেও না ভাই, আমার অডিয়েন্স যে খারাপ।
এ ভাই, ওর কাছ থেকে বাঁচা যায় না ভাই,
ভাই সাব,
one to click.
ও দেখা যায় কেমন।
ভাই রে ভাই, আর মাত্র একটা দিন, এটাই আমাদের লাস্ট ডে ভাই। এবারে আমাদের খুব সতর্কভাবে খেলতে হবে
আচ্ছা তো এবার আমি প্রচুর সতর্কভাবে খেলবো, তুমি বলে দাও কি করবো।
ভাই। ভাই আমার ভাই গেছে, আমার ভাই নুবরা, তাই আমি একটু বলে দিচ্ছি তাকে, একটু মনে করে না আবার। ভাই সামনে যাও, সামনে যাও, সামনে যাও ভাই।
Big man স্পান।
না মারলি গারে ও আসবে আবার।
হ,
এখান দিয়ে কি একটু যাওয়া যাবে?
এটা কি, ওটা কি আসলো ভাই? কি ধরার জন্য একটা ইয়ে আসলো, কি আছে এখন? ও পাইছো পাইছো না, ভাই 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 আমরা কিছু একটা তো পেয়েছি ওখানে।
আমি দিলাম, আমি দিলাম।
ব্রিফ দেখা দি, ব্রিফ তো কোনো কাজে
না ভাই না ভাই, কিছুই সবই আমাদের দরকার, আমার কাছে দাও।
দাও দাও,
ভাই রে ভাই ভাই
বাজু তো বিপদ ফেলা দাও ভাই,
তুমি খেলবা না ভাই,
ভাই দিকটা আমি ফালাতে চাচ্ছি না আপাতত।
তুমি ডেল মারবো না,
ঢেল মারা যাবেই না ভাই, ঢেল মারলে কেন ও আবার আসবে, ও এমনি কিছু
ভাই ঢেল মারে কেমনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি বিপদ ফেলা দাও ভাই।
বলে না।
দাঁড়াও। আরে ভাই তুমি একটু চুপ করো ভাই, আমাকে বুদ্ধি সহকারে খেলতে হবে আমাদের। হাতে
কি ভাই তুমি কি করলা? পলাও তাড়াতাড়ি ভাই, লাম পলাও, তোমাকে বললাম না ভাই পলাও।
ইয়ে ভাই ভাই এখন আমরা সব থেকে ভালো করে বুঝে দিয়েছি, এটা আমাদের লাস্ট ডে। এবার যদি আমরা যদি
এই যে না কাটবো,
না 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 খেলবো এইটাই
ভাই যতক্ষণ চলো একটু মাল্টিপ্লেয়ার।
না, মাল্টিপ্লেয়ার খেলা যাবে না, না মাল্টিপ্লেয়ার খেলো না,
মাল্টিপ্লাই করো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল্টিপ্লেয়ার আমরা এখন খেলবো না, আমরা
আমরা একা মানুষ একাই
ভাই বুড়িকে দেখো ভাই, বুড়ি বুড়ি একের বুড়ি।
এডিট করো ভাই, এ ভাই এডিট করো, এডিট করো।
ভাই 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 ভাই
খেলবো, আমি এটাই করে দিই।
ভাই তোমার এটা কিচ্ছু করার দরকার নেই ভাই, তুমি খেলতে পারবে না কারণ তুমি নুব।
দাও ভাই, আমি এক রাউন্ড খেলি দাও, এখন না না দাও,
তোমাকে আমি স্কেপ যখন করব তখন আমি তোমাকে দিব।
তুমি যে ধান খেলো
হ্যাঁ ভাই এবারে আমাদেরকে অন্য ওয়ার্ল্ডে রিসপন্ড করিয়ে দিয়েছে, তো আমরা এখন সব জায়গায় সব কিছু খুঁজবো।
ভাই
এখানে কিছু নেই, এই রুমের মধ্যে কিছুই নেই। ভাই আমার খুব জোর টয়লেট পেয়েছে, চলো আমার টয়লেট। আহাম না ভাই অনেকজন আছে, টয়লেট করা যাবে না।
দেখি
ভাই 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 এমো পেয়েছি, এমো পেয়েছি, শর্ট গান এমো। তো আমরা এখন তাড়াতাড়ি করে যাই। শর্ট গান এমো পেয়েছি যেহেতু।
বন্ধুগুলো কুয়ার মধ্যে এদিকে আছে, এদিকে
ভাই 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 ও আসছে আসছে
আরে ভাই এত ভয় পেলে চলবে।
ভাই রে, ও আসতেছে ভাই।
বন্ধু তো ভয় পাও কি?
না রে ভাই ও আসতেছে সত্যি। এই জায়গায় খুলতে ভাই আমাদের কি লাগবে ভাই?
এক্স মানে কাঠুর কুড়াল।
শুরু
ওয়াও ভেরি ভাই, এই চোখের বাটন দিয়ে কি হয় ভাই? এরকম বলে তাই ভাই কি হয় ভাই? নাইটমেয়ার ভাই মানে কি ভাই?
দেখি তো বোম মারা যায় নাকি,
আরে ভাই এটা এমো ভাই, এমো। তুমি কি অশিক্ষিত নাকি?
এরকম অপমান। ঠিক আছে তুমি খেলো যাও, আর খেলার দরকার নেই আছে,
তো
চলে যাবো আমি।
এখান দিয়ে কি ভাই কিছু হচ্ছে?
চলো ভাই, এখানে রাস্তা ফাঁকা আছে, আমরা এদিক দিয়ে চলে যাব।
নিজে কুয়ার মধ্যে বন্দুক ভাই কনফার্ম।
হ্যাঁ
নিজে কুয়া।
হ্যাঁ, বন্দুক পেয়ে গেছে। বন্দুক
আচ্ছা তোমার হাতে তো বন্দুক রাখবো
ভাই, ভাই সত্যি ভাই আমি খুব ভয় পেয়েছি ভাই।
কাঞ্জি তুমি বট
ভাই রে ভাই, ভাই রে ভাই, আমাকে বট বলে ভাই, এরকম অশিক্ষিত আমি জীবনে দেখিনি। আমরা এখানে বন্দুক নিয়ে এরকম করে থাকবো, যে ভাই আসবে একদম।
বট কেন আইগা যাও।
নিচে পায়ে মারলে নিচে দেখতে পায়ে মারার পর আবার যান মারা পাবে।
হ্যাঁ
নিচে পায়ে মারা বাদ আবার মারা তখন ও নিচে হয়ে যায়, তখন চলে আসবে।
আরে ভাই একে যাও, আসলে কি ডাইরেক্ট বন্দুক দিয়ে শুট মারা দিল।
ও আসতেছে, দেখছো দেখছো ও আসছে
কি পরিমাণ বট ভাই তুমি
ভাই। Granny আসছে নাকি ভাই? ভাই রে এরকম করে
এই পাগল নাকি, এবি একটু মেরে দিল। এই যে এবি খালি এখন আসতে পারল
কোনো
খেললে খেলবেন না
ভাই, আরে ভাই ভাই ওকে তো মারাই যায় না।
দাম
ধুরু ভাই, মনে হচ্ছে এবারে আমরা পারবো না। আর একটাই মাত্র গুলি আছে, মারবো কি ভাই?
যে
হেডশট মারবো
কি করবো
ভাই? ভাই ওকে মারাই যায় না কেন ভাই? আর একটা মাত্র ডে আছে, তো চলো আমরা এই একটা ডে খেলি। আজ এবার যদি না পারি তোমাদের অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
না পারলাম
ভাই বোন ভাই শর্ট গান কেন পাচ্ছি না? চলো ভাই আমরা উপরতলায় যাই, চলো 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 উপরতলায় যাও। Granny একটু টুনটুনি বাজিয়ে দিয়ে আসি। এই নিচে কিছু আছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিকটা নাও, ব্রিকটা নাও।
খালি গুলিটা ফেলে দে।
বিদ্যা টেনে ভাই ও ঠঙ্কান
হ্যাঁ
হওয়া যায় না, ও ইনভিনসিবল।
তারপর আটেনি ও যদি মরে
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা একটু পরে আবার এখানে আসবো। ওকে,
জি ঠিকই বলেছ।
না ভয়ঙ্কর
ভাই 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 আমি কিছু একটা দেখেছিলাম। আচ্ছা পরে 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 পরে।
ওর গান, ওটা গান।
কি গান?
কেউ ফেলাই না
না ওই জায়গায় না ভাই, অন্য জায়গায়। ভাই রে ভাই সাপ, এই গেমটা ভাই আমার খেলা আমাদের সব থেকে কঠিন হরর গেম।
ভাই উপরতলায় যাও, উপরতলায় যাও, চলো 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 চলো, আমরা এখন উপরতলায় যাবো। উপরতলায় গিয়ে একটু Granny ঠুনঠুনি বাজিয়ে দিয়ে আসবো। আরে ভাই উপরতলায় যাও ভাই, তোমাকে অত খোঁজ খবর নিতে বলে নেই ভাই।
এটাই তো।
আমার ভাই মনে হয় উপরতলায় যাও,
আচ্ছা তুমি রাস্তা বলে দাও, চলো কোন জায়গায় যাবো, কোন দিক দিয়ে উপরতলায় যাবো?
উপরতলায় যাও যাও যাও, বুঝছো? এক মিনিট এক মিনিট এক মিনিট, এই এই আগে উঠো না, বামে যাও, বামে যাও, বাম দিকে, বাম দিকে তাকাও, বাম দিকে তাকাও। ওরা কি কিছু একটা দেখেছিলাম। ও যে ভাই এটা কি গ্যাসোলিন can দিয়ে আমরা কি করব ভাই? তো তোমরা একটু খেলতে থাকো, আমি আসছি এখনই।
এসব করে।
তো
এ ভাই,
ভাই ভাই আমার ভাই একটু খেলতে থাকুক।
এ
আমার ভাই কি বলে ভালো করে শোনো, না হলে কিছু বুঝবে না।
ও আচ্ছা বুঝতে পারছি, ও এই পাশে আসতে পারে না।
ভাই রে ভাই, এটা অনেক কঠিন একটা গেম
আসলে
বট।
শালা আমাদের ব্রাইটনেস একটু বাড়ায় দিই, তাহলে একটু খেলতে সুবিধা হবে।
না, এই যে লাস্ট
ভাই ভাই ভাই
ও তার জন্যই তো একটু।
লাস্ট ডে। ও নো ভাই, এত লাস্ট ডে কেন? আমরা স্কেপ করতে কেন পারছি না ভাই? যদি কেউ আর
ভাই মরতে মরতে পাইছে।
কি
সেন্সিটিভিটি, হ্যাঁ সেন্সিটিভিটি একটু কমায় দে,
সেন্সিটিভিটিটা তুমি বাড়াবা?
না একটু কমায় দে, কারণ অতি তাড়াতাড়ি। ও ভাই, ও বলতেছে আমি তোমার কাছে আসছি, চলে যা তুই। ও পুরাই হেনে দাঁড়ায় আছে দেখো,
কি
ও খুললে কাটে এখন আমার মাইরা ফেলাবে
যাও তুমি, যাও তুমি, যাও। গেছে।
একটু মনে হইতেছে।
উপরতলায় যাও, উপরতলায় যাও।
দাঁড়াও আগে না, আমাকে দেখতে হবে।
ভাই এটা অনেক কঠিন একটা গেম, আর যে এটা কমপ্লিট করতে পারবে তাকে আমি পুরস্কার দিব।
লামু বোতলে উঠছে।
এ ভাই।
তো আজকের গেম প্লে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।